প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই জোর কদমে প্রচারে নেমে পড়েছেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী Tapas Roy. বুধবার বেলেঘাটা সুভাষ সরোবর মর্নিং ওয়াক করতে আসা পরিচিত কিংবা অপরিচিত মানুষের সঙ্গে কথা বলেন, জমিয়ে দেন আড্ডাও। সরোবর এলাকার ভেতরে থাকা শিব মন্দিরে পুজোতেও সামিল হন Tapas Roy. একটি মন্দিরে খোল করতাল নিয়ে কীর্তনের পর চায়ের আড্ডা। bjp র ধাঁচে প্রচারে Tapas Roy. সবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর কলকাতায় তার অন্যতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ছুড়ে দিলেন চ্যালেঞ্জও। মঙ্গলবার Tapas Roy সম্পর্কে নো কমেন্টস বলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বুধবার তারই পাল্টা দিলেন Tapas Roy.
এই তাপস দা, এনার সাথে একটু পরিচিতি করে দিচ্ছি। বসুন্ধরা, হাওড়ায় গিয়ে দাঁড়ান বসুন্ধরা।
না, আমি খুশি হব, নো কমেন্টস আর এনি কমেন্টস, আমি যে কোনো কমেন্টস আমি জন্য আমি প্রস্তুত আছি। আর আমি তাকে ওপেন বলেওছি, আজকেও আবার বলছি যে যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো চ্যানেলে, যে কোনো স্থানে আমি আহ্বান করছি। তবে উনি তো খুব অহংকারী, যে অহংকারের কোনো কারণ নেই, কারণ ছাড়া অহংকারী। উনি আমাকে পঞ্চাশটা প্রশ্ন করবেন, আমি তৈরি, আমি দশটা প্রশ্ন করব, দশ is to fifty, যে কোনো জায়গায় যে কোনো দিন।